আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কলা দিয়ে কলার ভাজা কেক। ঘরে থাকা কলা দিয়ে যে এত সুন্দর কেক বানানো যায় তা কল্পনাই করতে পারবে না। যদি বানাও তাহলেই বুঝতে পারবে যে কতটা সুন্দর এবং কতটা মজাদার হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Zakia's cooking blog থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো তোমাদের সাথে শেয়ার করব কলা দিয়ে কলার ভাজা কেক, নরম ফুলকো ফুলকো, এবং এই ভাজা কেক বানিয়ে তোমরা 10 দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবে। তো চলো দেখা যাক কিভাবে আমি কলা দিয়ে ভাজা কেকের রেসিপি তৈরি করি। তো দেখো, এখানে আমি কিছু কলা নিয়েছি আর দুটো ডিম নিয়েছি। তো আমি এখানে দুটো ডিমের সঙ্গে দুটো কলা দিব। তোমরা চাইলে এখানে কমিয়ে বাড়িয়ে নিতে পারো। কলা যদি বড় হয় তাহলে একটা নিলেই যথেষ্ট দুটো ডিমের সাথে। আর যেহেতু আমার এখানে কলাগুলো ছোট ছোট, তাই আমি এখানে দুটো ডিমের সাথে দুটো কলা নিয়েছি। তো এখন কলাগুলো আমি ছিলে নিলাম। এই পর্যায়ে একটা কাঁটা চামচের সাহায্যে কলাগুলোকে আমি গলিয়ে নিব। তো একদম মিহি করে গলিয়ে নিতে হবে কলাগুলোকে। এত যে মজাদার এই কেকটা মানে না খাইলে তোমরা বুঝতে পারবে না। ছোট বড় সকলে অনেক অনেক পছন্দ করবে। আর অল্প সময়ে কিন্তু এই কেকটা তৈরি করে নিতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়া। তো কলাটা কিন্তু খুব সুন্দর করে ম্যাশ করে নিতে হবে। তো ম্যাশ করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দুটো ডিম ভেঙে একটা বলের মধ্যে নিয়ে নিব। তো দেখো, ডিম দুটোকে আমি ফাটিয়ে নিয়েছি। এখন হ্যান্ড মিক্সারের সাহায্যে আমি ভালোভাবে মিক্স করে নিব। একদম একটা যেরকম আমরা সাধারণত কেক তৈরি করি ওরকম করে সুন্দর করে একটা ফোমের মতো তৈরি করে নিব। তো এখানে আমি আধা কাপের মতো চিনি দিয়েছি। তো তোমরা যে যেরকম চিনি খেতে পছন্দ করো সেরকম এখানে ব্যবহার করতে পারো উপকরণ অনুযায়ী। তো দেখো, একটা ফোমের মতো পরিণত হয়ে গিয়েছে। তোমরা চাইলে যে হ্যান্ড উইচগুলো আছে ওগুলো এখানে ব্যবহার করতে পারো। তো একটু সময় লাগবে। তো এখানে দেখো আমি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল নিয়েছি। তারপরে দেখো এই যে কলাগুলো ম্যাশ করে রেখেছিলাম, ওই কলাগুলো আমি ডিমের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আবার একটু ব্লেন্ড করে নিব।
তো ব্লেন্ড করার ক্ষেত্রে যে কলাগুলো একটু দানা দানা ছিল সবগুলো কিন্তু একদম মিহি হয়ে যাবে। তো দেখো সব উপকরণগুলো মিক্স করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি 2 কাপ পরিমাণে ময়দা ব্যবহার করব। তো দেখো এখানে আমি 2 কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম। তো আমরা সাধারণত যেরকম কেক বাসায় তৈরি করি ওরকম করেই তৈরি করতে পারো, কিন্তু কেকের যে অনেক মানে একটা টিপস থাকে, ওরকম এত টিপস মানে এখানে ব্যবহার করার দরকার নাই। অল্প সময় কিন্তু অতি সহজেই এই কেকগুলো বানিয়ে নিতে পারবে। তো আমি সবগুলো উপকরণ এখন একটা হ্যান্ডউইচের সাহায্যে মিক্স করে নিব আস্তে আস্তে করে। তো দেখো অল্প সময় কিন্তু ব্যাটারটা একদম মিক্স হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গিয়েছে, একদম পাতলাও না একদম শক্তও না। তো আমি কীরকম করে তৈরি করেছি দেখেই বুঝতে পেরেছো। তো এখানে আরও কিছু পরিমাণে ময়দা অ্যাড করে দিলাম। তো এখন ভাজার জন্য আমি চুলায় চলে আসলাম। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম করে নিয়েছি আগের থেকে। এখন এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তো তেলটাকে সুন্দর করে গরম করে নিতে হবে। তারপরে দেখতে পেয়েছো এখানে একটা চামিচ নিয়েছি। তো আমি চামিচ দিয়েই এই কেকগুলো তৈরি করব। তো এখন তেলের মধ্যে এই চামিচটাকে কিন্তু একটু গরম করে নিতে হবে। আর যে ব্যাটারগুলো তৈরি করে নিয়েছিলাম একটা গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছি। তো এই ভিডিওর ক্ষেত্রে তোমরা যদি একটু স্কিপ করো তাহলে কিন্তু বুঝতে পারবে না, আর যদি না বুঝতে পারো, না দেখো, তাহলে কিন্তু পারফেক্ট এরকম ভাজা কলা কেক তৈরি করতে পারবে না। তো দেখো এটা কিন্তু একটু গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে যে ব্যাটারগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো চামচের মধ্যে দিয়ে দিলাম। তো আমি কিন্তু পুরাটা ভরে দেই নাই, কেকগুলো কিন্তু ফুলে উঠবে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে। তো দেখো এমনি সহজে উঠে গিয়েছে চামচ থেকে। তো উপর থেকে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখো, দেখেই বুঝতে পেরেছো খুবই সুন্দর হয়েছে, অনেক ফুলকো ফুলকো হয়েছে। আর এটা যদি তোমরা সরাসরি দিতে যাও তাহলে কিন্তু এরকম এতটা সুন্দর গোল হবে না। তো এই ক্ষেত্রে এই চামচ তোমরা ব্যবহার করতে পারো এখানে।
তো চামচটাকে কিন্তু হালকা হালকা গরম তেলের মধ্যে রাখতে হবে এবং সাথে যাতে একটু তেল লাগানো থাকে, তাহলে কিন্তু অতি সহজে চামচ থেকে কেকটা বের হয়ে যাবে। তো তোমরা যারা এখনও আমার ভিডিও দেখতে দেখতে একটা লাইক দাওনি বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। আর নতুন যারা বন্ধুরা আছো আমার চ্যানেলে নতুন ভিজিট করতেছো, প্লিজ ভালোবেসে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারো, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। আর পুরান যারা বন্ধুরা আছো, তোমাদের খুবই সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমার খুবই ভালো লাগে। আর এদিকে দেখো, কথা বলতে বলতে আমার প্রায় অনেকগুলো কেকই ভাজা হয়ে গিয়েছে। দুটো কলায় দুটো ডিমে কিন্তু অনেকগুলো কেক বানিয়ে নিয়েছি আমি। আমার তো অনেক ভালো লেগেছে এই কেকগুলো ভাজতে। অল্প সময়ে অনেকগুলো কেক তৈরি করে নিয়েছি কোনো ঝামেলা ছাড়া। তেলের মধ্যে দিতে দিতেই কিন্তু ফুলে উঠে কেকগুলো। আর যখন আমরা কেকগুলো ভাজবো তখন কিন্তু একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে, তা না হলে কিন্তু উপরটা কালার আসবে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে। তো আমি কিন্তু তোমাদের সাথে ছিঁড়েও দেখাবো কি আমার ভিতরটা কাঁচা আছে কি না, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আগে ভেজে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো এরকম কিন্তু ভাজার সময় একটু তেলটা উপরের দিকে ছিটিয়ে ছিটিয়ে দিলে কেকটা কিন্তু সুন্দর করে ফুলে উঠবে। তোমরা চাইলে কিন্তু এরকম ঘরে কলা থাকলে অনেকগুলো কেক এরকম তৈরি করে ঘরে সংরক্ষণ করে বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তা, সকালের নাস্তা করতে পারো। খুবই মজাদার একটি কেক, কলার কেক, খুবই হেলদি খাবার। আমি কিন্তু এই কেকগুলো মাঝে মাঝেই তৈরি করি এবং আমার বাচ্চাদের দেই। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে বন্ধুরা জানাবে অবশ্যই। তো এক এক করে আমি সব কেকগুলো ভেজে নিচ্ছি। এই কেক বানাতে কিন্তু একদম কম তেলে কেকগুলো আমি বানিয়েছি, কিন্তু একদমই কিন্তু তেলগুলো টানে নাই। তোমরা ভাবতে পারো যে অনেক তেল লাগে, এখানে কিন্তু অনেক তেল লাগে না, অল্প তেলেই ভেজে নিতে পারবে।
তো আমার ভিডিওটির মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো দেখো তোমাদের সঙ্গে একটু পরিবেশন করলাম, কতটা লোভনীয় হয়েছে কলার ভাজা কেকের রেসিপিটা। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারো। তো দেখো কতটা সফট হয়েছে কেকগুলো বানানো, একদম নরম। এক সপ্তাহ পর্যন্ত ঘরে সংরক্ষণ করে খেতে পারবে ইনশাল্লাহ। তো দেখো আমি একটা তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি, দেখো ভিতরটা কতটা সফট, একদম কিন্তু কোনো কাঁচা নেই। তো আমি যেরকম করে ভেজেছি এরকম করেই তোমরা যদি ভাজো তাহলে কিন্তু একদম পারফেক্ট এরকম হবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।